ওই গ্রামটা হচ্ছে বধুকমলা। এই যে বিলের পরের যে গ্রামটা দেখা যাচ্ছে ওই দিক দিয়ে, হ্যাঁ, ওই গাছ দিয়ে ঘেরা ওই গ্রামটা হলো বধুকমলা গ্রাম।
বধূ কমলা।
বধুকমলা।
কিন্তু আমরা তো শুনেছি এটা বুধু কামলার গ্রাম।
অনেকেই বলে আর কি, এটা ধ্বনির পরিবর্তনের মধ্যে হয়ে গেছে, অনেকেই বলে বুধু কামলা।
আচ্ছা।
আসলে কামলা না, আসলে এটা মতান্তর আছে। তবে আমি একজন বিজ্ঞ লোক 2000 সালের আগে আমি শুনেছিলাম আমার দাদার কাছে, উনি বলেছিলেন যে আসলে ওই গ্রামটার নাম হলো বধূ কমলা।
আচ্ছা।
মানে কেন হলো, আসলে এটা ছিল চকচকার বিল, তখন তো মানে পাখিতে ভর্তি ছিল এই গ্রাম, মানে এই বিল, চকচকার বিল, ঠিক আছে। তো এই বধূ কমলা এই কলসে করে কিন্তু এই বিল থেকে পানি নিত।
আচ্ছা আচ্ছা।
কলসে করে পানি নিত, কিন্তু তার রূপ ছিল আসলে সেই বধূ কমলা, হ্যাঁ, অন্যরকম একটা ফিলিংস। তো তখন যুবকরা সাহেবগঞ্জ, চিলমন এইদিকের যুবকরা অনেকে এসে এই দৃশ্য দেখতো। আগে তো মানে টিস করার তো একটা মুশকিল অবস্থা ছিল, হ্যাঁ, প্রেম ভালোবাসা তো ছিলই না, থাকলেও পরে অনেক অরণ্যে, ঠিক আছে। তো এই বধূ কমলার দৃশ্য এই এখানে সেই তার নাম অনুসারে এটার নাম হয়ে গেছে বধূ কমলা। কবির সে লাইন আমার লেখা দুটি চরণ আমি বলি। এইসব কি স্মৃতি মাগো শুধু, ওই গায়ের সেই কমলা বধূ, বহুজনে দেখিতে তারে আসতো নাকি খুলিয়া পড়া নাকি, যে বধূর কলসে মর্ম গেথেছিল মায়ার বাদন একে, এই বিল নাকি দিয়েছিল তারে অমৃতের জল ছেঁকে। আজ যে নেই সেই বধূ কমলা, নেই যে সেসব স্মৃতি, বিল যে মোদের ভরাট হচ্ছে মাগো কোন শাপলায় মালাগাথি। দুই তীরে দেখি এই কি অনল কাঁচা মাটিরে করে পাকা, ধোঁয়ার ধুলোয় বিলটা ভরিল, শুধু হৃদয়ের হইল গাথা। হায় রে, কোনোদিন যদি পূরণ হতো মাগো মোর আশা, দরদি আসিয়া ভাঙিত ভাটার খাঁচা, কাটিত যদি মোর চকচকার বিল আনিত সেথায় জল, হয়তো সেদিন হাজার পাখি আসিয়া করিবে কোলাহল। সেদিন হয়তো থাকবো না আমি, থাকবে বিলের গ্রাম, বহুদূর হতে লাখো মানব এসে জুড়াবে তাদের পরাণ। মরিয়াও আমি এই মোর জনম সার্থক, ব্যর্থতার গ্লানি মুছে, এই গ্রামে মোর হয় যেন কবর, যায় যেন আর্তনাদ ঘুচে। মাগো হয় যেন মোর আশাটা পূরণ, আবার জলে ভরে যেন বিল, এই গায়ের বিলে আসি যেন ফের মাগো, সাজিয়া বক বালিহার সংকোচিল।
এই বধুকমলা গ্রামের পাশেই এখন ইটের ভাটা, পরিবেশের জন্য কতটুকু এটা ক্ষতিকর মনে করেন?
জি, পরিবেশের জন্য আমি মনে করি সরকার থেকে অবশ্যই উদ্যোগ নেওয়া উচিত, এবং ওনারাও যেহেতু শিক্ষিত মানুষ, আমার মনে হয় তাদেরকে পারলে বিষয়টা বুঝতে হবে রুট থেকে, যে প্রকৃতির কাছে নয় যে একটা সুন্দর বিল, দুদিকে গ্রাম, চারদিকে এদিকে আবার পশ্চিমে গ্রাম, পূর্বে গ্রাম, উত্তরে দক্ষিণে গ্রাম, তারপরে এটা আবাদি জমি, তিন ফসলি জমি। আমার মনে হয় আসলে এগুলো জায়গায় ইন্ডাস্ট্রি করা উচিত না। তাহলে প্রকৃতির সৌন্দর্য রক্ষিত হবে, অভয়ারণ্য তৈরি হবে, মানুষের মন বিনোদন যে বিষয় সেটাও থাকবে, মানুষের মন সৃষ্টি করার জন্য আমাদের প্রকৃতির দরকার। পাশে যেমন ইন্ডাস্ট্রি রয়েছে, আমরা চাই এগুলো যেন একটা সময়, যেগুলো এক ফসলি জমি, কিন্তু এগুলো তো অনেক জমি আছে সামনে তিন ফসলি জমি, আমার মনে হয় এগুলো জায়গায় আসলে এগুলো করাটা উচিত না।
তারা যদি বোঝেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু মিথস্ক্রিয়া করে, তাহলে এই ভাটা এবং এই মিলগুলো যেন তারা অন্যত্র জায়গায় যেখানে এক ফসলি জমি সেখানে নিলে তাহলে এই মানুষগুলো বেঁচে থাকতে পারবে, প্রকৃতি আবারও ফিরে আসবে। আমরা শত শত লক্ষ লক্ষ পাখি দেখতে পারবো, বালিহাঁস দেখতে পারবো, শঙ্খচিল দেখতে পারবো। এই রঞ্জনের কিন্তু অবশ্যই দরকার। আমি আপনার মধ্য দিয়ে আমি দেশবাসীর কাছে চাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাবো যেন আমাদের এই চকচকার বিল আবারও তার সৌন্দর্য নিয়ে প্রকৃতির মধ্যে ফিরে আসে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
ওই গ্রামটা হচ্ছে বধুকমলা। এই যে বিলের পরের যে গ্রামটা দেখা যাচ্ছে ওই দিক দিয়ে, হ্যাঁ, ওই গাছ দিয়ে ঘেরা ওই গ্রামটা হলো বধুকমলা গ্রাম।